এরই মধ্যে বিশ্বমঞ্চে পাকিস্তানকে কোণঠাসা করতে দেশের হয়ে সর্বদল প্রতিনিধি দল পাঠানোর কথা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে সরকারের তরফে। সেই দলে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইউসুফ পাঠানের প্রস্তাব খারিজ করে সর্বদলীয় প্রতিনিধি দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন কিরেন রিজিজু, এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আর তারপরই সিদ্ধান্ত বদল করেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেকের নাম প্রস্তাব করা হয়। কথোপকথনে কি হলো পুরোটা আমরা জানবো, বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি বলতে পারবেন বিস্তারিত। বিজেন্দ্র,
দেখো শুভ্রজিৎ, প্রথমে যখন ইউসুফ পাঠানের নাম অ্যানাউন্স করা হয়েছিল যে 7টি ডেলিগেশন যাচ্ছে 7 জায়গায়, বিদেশে বিভিন্ন জায়গায় যাবে সেখানে, তখনই টিএমসি তরফ থেকে আপত্তি করা হয়েছিল এবং তারা বলেছিলেন তাদের দলের থেকে না জেনে ইউসুফ পাঠানের নাম অ্যানাউন্স করা হয়েছে। গতকাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গতকাল যে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি, তাদের সঙ্গে যদি যোগাযোগ করা হতো তারা আরও নাম দিতেন। তারাও চাইছেন যে দেশ একসুরে কথা বলুক, কিন্তু যেভাবে ইউসুফ পাঠানকে ডাইরেক্টলি কথা বলে তাকে সিলেক্ট করা এবং তার নাম অ্যানাউন্স করে দেওয়া, সেটাতে ক্ষুব্ধ ছিল তৃণমূল। যে প্রসেসটা অ্যাডপ্ট করা হয়েছিল সেটাতে প্রশ্ন তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং গতকালও তিনি এই কথা দিল্লিতেও বলেছিলেন। এবং তারপর যেটা জানা যাচ্ছে কি কিরেন রিজিজু সংসদীয় মামলার মন্ত্রী, তিনি টিএমসি চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন আজকে এবং তিনি তার থেকে নাম জানতে চান কি কাকে আপনারা আপনার দলের তরফ থেকে পাঠাবেন যিনি বিদেশে এই ডেলিগেশনে যাবেন। তখন তৃণমূল নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নমিনেট করেন এবং এখন যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে টিএমসির তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 7টি যে ডেলিগেশন যাচ্ছে তার মধ্যে কোনো একটা ডেলিগেশনের অংশ হবেন এবং তিনি টিএমসির তরফ থেকে প্রতিনিধি হিসাবে যাচ্ছেন, যেটা সরকারের সূত্র থেকেও জানা যাচ্ছে।
ধন্যবাদ বিজেন্দ্র। এই অল পার্টি ডেলিগেশনে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চূড়ান্ত হয়ে গেল, তারপরে সোশ্যাল মিডিয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা বার্তা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, যেখানে বলা হচ্ছে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলের জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মনোনীত করেছেন, যিনি বিশ্বের সামনে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার অংশগ্রহণ করবেন। যখন সারা বিশ্বের একত্রিত হয়ে সন্ত্রাসবাদের ক্রমবর্ধমান হুমকির মোকাবিলা করা প্রয়োজন, তখন অভিষেকের অন্তর্ভুক্তি স্পষ্টতই দৃঢ় পদক্ষেপ। তার উপস্থিতি শুধু বাংলায় সন্ত্রাস বিরোধী কঠোর অবস্থানকে তুলে ধরবে এমনটা নয়, বরং আন্তর্জাতিক মঞ্চে ভারতের সম্মিলিত কণ্ঠকে আরো জোরদার করবে। এই যে সন্ত্রাস বিরোধী সর্বদলীয় প্রতিনিধি দল একেবারে যেটা চূড়ান্ত করা হয়েছে 59 জনের, তা নিয়ে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন রাখবো আপনাদের সামনে।
मेरा पार्टी से कौन जाएगा ये डिसीजन पार्टी का है। सेंटर और the union government cannot decide unilaterally who will represent from which party. This has to be decided by the respective party leadership. आप एक मेंबर को मांग रहे हैं डेलीगेशन के लिए, हम 5 दे देंगे। पार्टी के साथ मिलके बात करके आपको डेलीगेशन तय करना चाहिए।